আরে বল্টুর মা কোথায় গেছিলে?
বলো।
কোথায় গেছিলে তুমি?
দোকানে।
পটলা পুটলি সব। আরে বাবা, এটা আবার কি পার্সেল এসছে নাকি?
হ্যাঁ,
কার ও?
জানি না আমি।
ও সকাল সকাল চলে এসছে।
হ্যাঁ বল্টু বানি,
আর অনেক কিছু কি নিয়ে চলে এসছে সব।
হুম,
হ্যাঁ এই তো।
কি করছিস?
দাঁড়িয়ে আছি।
প্রচুর খেলা করেছিস, খিদে পেয়ে গেছে তো?
হুম,
হ্যাঁ,
তাহলে কি করতে হবে এবার?
আচ্ছা আমি একটা জিনিস বলি, আমি একটা জিনিস বলি,
আমাদের ট্রিট দিতে হবে।
হ্যাঁ,
তোমরা কি খাবার নেবে আগে না পার্সেলে কার জামা প্যান্ট এসছে তাই দেখবে আগে? কোনটা
পার্সেল
না, আমরা আগে খাবার খাবো।
আগে খাবার?
পার্সেল দেখলে আমার বল্টুকে আর ধরে রাখা যায় না। ও আগে নিয়ে দৌড়াবে, নিয়ে আগে কাটবে, কেটে ছিঁড়ে দেখবে কি আছে। ওর জামা না, ব্যাস ঠিক আছে ফেলে দিল। তাই তো, ঠিক বললাম তো মানে?
ইয়েস, আর যদি ওর জামা হয় তাহলে একবার পরে খুলে ফেলে দেবে।
হ্যাঁ, একবারে পরে একটু নাচ করে তারপরে খুলবে।
ও তা কার পার্সেল এসছে জানো না তো?
না
তাহলে আগে পার্সেল না আগে খাবার চাই?
পার্সেল।
না না, বল্টু বল্টুর জন্য অনেক সুন্দর সুন্দর খাবার এনেছি।
পার্সেল।
এই দেখো বল্টু স্পেশাল, এই দেখো আছে মটরশুঁটি, চলবে?
না, এসব চলবে না।
হ্যাঁ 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 আমার চলবে।
বল্টুর প্রিয় জিনিস। আর একটা আছে কি একটা ছোলা ভাজা, চাল ভাজা, মুড়ি ভাজা,
ওটাকে হচ্ছে আট ভাজা।
এটা আমার, এটা আমার।
এটা খেতে দারুণ। আর একটা আছে বল্টুর আরো প্রিয় জিনিস ছোলা ভাজা, এগুলো বল্টু স্পেশাল।
ইয়ে
আর আছে, ধরো বনি একটু ধরো। আর আছে কি বলো তো টিফিন কৌটোর মধ্যে
কি
কি
মিষ্টি মুখ করার জন্য।
রসগোল্লা?
না, সবসময় রসগোল্লা খেলে হবে, একটু রসবিহীন খেতে হবে, রসবিহীন।
হয় মিঠাই?
এই দেখো রস ছাড়া চলে এসেছে চৌকো গজা। এরা মিষ্টি মুখ করে নাও, মিষ্টি মুখ করে নাও। কারণটা কারণটা পরে বলছি।
কি বলো কে? ও
মিষ্টি মুখ করে নাও। বল্টু কামড়াতে পারছে না, ধরে নাও।
বল্টু দাঁত ভেঙে যাবে।
আচ্ছা, বল্টুর বাবার জন্য মিষ্টি মুখ, আর তোমাদের জন্য স্পেশাল।
হুম,
কারণটা না বাকি থাক, বলার দরকার নেই।
না কানটা বলে ফেলো।
কারণটা হলো আজকে আমার কি
বলো বলো বলো।
আচ্ছা কি?
কি আজকে,
আজকে তোমার বউ হাতের অ্যানিভার্সারি।
হ্যাঁ আজকে আমার বউ ভাত, বউ ভাতে মিষ্টি মুখ করালাম। ধরো ধরো কৌটোর মধ্যে অনেকটা আছে তোমাদের জন্য।
ওকে, আর
কিন্তু মা শুধু মিষ্টি খাওয়ালে হবে না, আমাদের ট্রিট দিতে হবে।
কি ট্রিট?
ট্রিট দিতে হবে। হ্যাঁ
ও এ তো সামান্য ব্যাপার, ট্রিট চাইছে। ওয়েট ওয়েট ওয়েট, ট্রিট কই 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 ব্যাগ দেখি।
ও
হ্যাঁ, ব্যাগের মধ্যে ট্রিট।
এই তো ট্রিট, আমি গুছিয়ে এনেছি, এই যে ট্রিট।
ব্রিটানিয়া ট্রিট। বা তুমি জানলে কি করে তো ওরা ট্রিট চাইছে?
আরে না
আমি জানি তো বউ হাতে ট্রিটটা চাবে,
ও মা, এই ট্রিট না,
আমি চাইবে জানতাম তো। এই যে ট্রিট, ধরো,
মা, এটি না
এই ট্রিট না,
এটা তো ট্রিট।
না, এটি না।
আরে এই ট্রিট না, আমরা ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবো।
তা কোন ট্রিট? ও আচ্ছা, সেটা হবে। আমি ভাবছি তুমি এই খাবার ট্রিট চাইছো। ধরো এটা আপাতত ধরো, এটা চলবে না?
হুম, হ্যাঁ,
ও আমি ভাবলাম ট্রিট চাইছো।
ওদের আচ্ছা খাবার নেওয়ার ইচ্ছে নেই।
হুম,
তুমি এক কাজ করো, কার পার্সেল সেটাই দেখি আমরা।
ও পার্সেল দেখতে হবে, ছিঁড়তে পারবো?
হুম হুম, বল্টু বলো কার পার্সেল?
আমার
বল্টু বলো।
বানি বলো কার পার্সেল?
আমার
তুমি বলো কার পার্সেল?
হুম Something something.
এটা তোমার বউ মায়ের বউ ভাতের গিফট।
দাঁড়াও খুলতে পারছি না।
দেখি।
বনি স্পেশালি আমার জন্য মনে হচ্ছে
ওয়াও ওয়াও।
ও, এটা তোমার?
ম্যাহু
ইয়েস, তাহলে তোমার বউ ভাতের গিফট হয়ে গেল বলো। আর সঙ্গে নাও কেক, তুমি নিয়ে এসছো কেক, তোমার কেক তোমাকেই দিলাম, যাও।
বৌমাতে। ও thank you, thank you so much.
Okay, happy?
তো এটাতেই হয়ে গেল। আমার শাড়ি লাগবে, শাড়ি, শাড়ি চাই, শাড়ি।
শাড়ি লাগবে? শাড়ি দেবো?
এই যে থ্রি পিস, এটা প্যান্ট, জামা আর দোপাট্টা।
মা শাড়ি সামনের বছর।
না শাড়ি লাগবে, আমি এখন শাড়ি কিনতে যাব।
ওকে যাবো, চলো।
যাবে তো?
হ্যাঁ, কি শাড়ি নেবে?
আর
শাড়ির নাম বলো তো।
ওই যে এখন সেই মালবেরি না কি নতুন শাড়ি উঠেছে, ওই শাড়িটা আমার নেই।
চুড়িদার।
মালবেরি শাড়ি?
হ্যাঁ ওই মালবেরি শাড়ি আমার চাই।
ওকে বয়, তুমি যাবে এখন?
হ্যাঁ
চলো মালবেরি শাড়ি কিনতে হবে, চলো
চলো চলো চলো চলো, কি মজা।
চলো।
চলো তাহলে আমার জামাটাও হলো, শাড়িটাও হবে, খুব খুশি।
চলো চলো।
তাহলে আর দেরি কেন, চলো যাওয়া যাক।
ওকে, তাহলে আর কিছু লাগবে না তো?
চলো চলো।
শুধু মালবেরি শাড়ি দিলে হয়ে যাবে, তাই তো?
না না, শুধু শাড়ি দিলে হয়ে যাবে, আর কিছু লাগবে না।
ওকে, তাহলে কোথাও ঘুরতে টুরতে নিয়ে যেতে হবে না তো?
না ঘুরতে যাবো তো,
গো
ঘুরতে যাওয়াটা তো আলাদা।
ঘুরতে যাওয়াটা তো, এটা তো ট্রিট ছিল তোমার, এটা তোমার অ্যানিভার্সারি ট্রিট ছিল।
ওকে, ঠিক আছে, চলো ঘুরতে নিয়ে যাবো, তোমার মালবেরি মালবেরি শাড়িও কিনে দেবো আমি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ওকে।
ওকে চলো।